অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমার কাছে অল্প টাকা আছে, মাত্র 4 লাখ টাকা আছে, 5 লাখ টাকা আছে, আমি কি গাড়ি কিনতে পারবো? আমার তো বাইকের টাকা আছে। আপনাকে বলতেছে ভাই 4 লাখ থাকুক, 5 লাখ থাকুক, বাইকের টাকা থাকুক, আপনার আজকে আপনার জন্য গাড়ি আছে। আবার অনেকেই চান একটু মিড রেঞ্জের ভিতরে, আপনার চাচ্ছেন যে বাড়াই বা পার্সোনাল ইউজ করবেন, আপনার জন্য গাড়ি আছে কিনা। এমন একটি শোরুমে আসলাম ভাই, সবার জন্য গাড়ি আছে। আপনি যদি নির্বাচনের জন্য গাড়ি খোঁজেন, আপনাদের জন্য গাড়ি আছে। এবং মিড রেঞ্জের ভিতরে ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন, আপনাদের জন্য এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে। মানে এক কথায় আলহামদুলিল্লাহ, যে কোনো বাজেট আপনার থাকুক না কেন, আজকের এই ভিডিও শেষ পর্যন্ত থাকেন ইনশাল্লাহ। তো শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে দেখতে পাচ্ছেন সামি কার এন্টারপ্রাইজে, সাথে আছে বড় ভাই।
সামি কার এন্টারপ্রাইজ।
চলেন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে গাড়িগুলো দেখাই। ভাই কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি।
তাহলে লোকেশন কোথায় আপনার?
এটা আমাদের লোকেশন হলো গিয়ে মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের পশ্চিম মাথায় সামি কার এন্টারপ্রাইজ।
সামি কার এন্টারপ্রাইজ।
জি,
এক সিরিয়াল আলহামদুলিল্লাহ অনেকগুলা গাড়ি আছে।
হিউজ পরিমাণ আমাদের কাছে গাড়ি আছে, যার যেটা লাগবে অবশ্যই আপনার ফোন দেবেন।
আর কেয়ার 42 আছে, অ্যাভেঞ্জার আছে, toyota axio রয়েছে, তারপর নিশান ব্লুবার্ড সিলফি আছে, allion আছে, নিশান এক্সট্রেইল আছে, এবং আরেকটা জিপ গাড়ি আছে 16 মডেল, 16 লাখ টাকার গাড়ি আছে, এবং একদম চমৎকার কন্ডিশনে এই গাড়িটাও পাবেন। তো চলুন ভাই আমরা এক এক করে গাড়িগুলো দেখাই। ভাই এটা কত মডেলের গাড়ি?
এটা হলো গিয়ে আপনার 2001-এর মডেলের 100 ওয়াগান, 2007-এর রেজিস্ট্রেশন, 27 26 কাগজ আপ টু ডেট আছে।
100 ওয়াগান, রেজিস্ট্রেশন কততে? পেপার আপডেট না?
হ্যাঁ, আপনার অল অপশন অটো, অরিজিনাল 1500 সিসি।
সিসি 1500,
হ্যাঁ, আপনার ওয়াগান বেশিরভাগ হয় 1300 সিসি, কিন্তু এটা ইনশাল্লাহ 1500 সিসি।
1500 সিসির ভিতরে সিসি করা হয় না?
জি, সিএনজি করা আছে ভাইয়া, পেপারস কমপ্লিট, খুবই ফ্রেশ।
পেপার কমপ্লিট সহ
দেখেন গাড়িটা একবার চমৎকার, একবার টাকা সহ পুরো বডি নেই।
একদম ফুল ফ্রেশ। এটা নিয়ে তো সব কাজই করা যাবে, রেন্টে পার্সোনাল যে কোনো ভাবে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব কাজই করতে পারবেন, যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন।
কত টাকা দিবেন এটা?
এটা হলে গিয়ে আপনার 5,30,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
কি 5 লাখ 30-এ দিয়ে দিবেন? আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তারপরে 111।
এটা 111, হ্যাঁ না, 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ক্রিস্টাল লাইট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডক্টর ইউজার গাড়ি নাকি ভাই?
জি, ডক্টর ইউজের গাড়ি, All option.
অল অপশন তো। CC কত এটা?
সিসি হলে গিয়ে ভাই 1331, সিএনজি করা আছে।
1331, Papers complete.
জি, পেপারস কমপ্লিট।
আবার সামনে থেকে পিছনে তো অসাধারণ কন্ডিশন আছে, আরে নিবে চালাবে, রেডি কন্ডিশন বলা যাচ্ছে।
জি জি, নেবেন আর চালাবেন। জি, রেডি কন্ডিশন।
আচ্ছা, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন আছে, চাকাও নতুন আছে মোটামুটি। আপনারা এসে দেখে শুনে চেক করে চালায় নিবেন।
জি,
অসাধারণ কন্ডিশন এই গাড়িটা ভাই কত টাকায় দিবেন?
এটা হলে গিয়ে আপনার 6,80,000 টাকা।
6 লাখ 80।
হ্যাঁ, 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
এটা কি ফিক্স নাকি? ফিক্স নাকি আলোচনা সুযোগ আছে?
না, এটা আলোচনা সাপেক্ষে, আমাদের প্রত্যেকটা গাড়ি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে এখানে একটা পুরানো গাড়ি আছে, এটা হচ্ছে ওল্ড শেপ।
জি, এটা হলো ওল্ড শেপ, এটা হলো 110 96, 2001-এর মডেল, সিএনজি করা আছে, অল অপশন অটো, এটা 1500 সিসি।
আচ্ছা আচ্ছা, এটা হতো 1500 সিসি গাড়ি, এটা চাকা অ্যালোরিং পাবে, ভিতরে কোন এসি টিসি ওকে আছে তো না?
জি জি, এসি টিসি ওকে আছে।
এসি সব ওকে চেক করে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, এটাও 6,80,000।
আচ্ছা, তাই হোক, এটা কত টাকায় দিবেন? 6 লাখ 80।
জি, কথা বলার সুযোগ আছে।
তারপরে এই যে এটা axio, এই যে কত মডেল এটা?
জি, এটা হলো আপনার 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট আছে, সিএনজি করা, খুবই ফ্রেশ।
9-এর মডেল, 12, পেপার সাবজেক্ট তো না?
হ্যাঁ,
ভিতরে কি অবস্থা?
ভিতরে ভালো আছে।
ও ভিতরে বিস্কিট কালার দেখা যাচ্ছে, উডেন করা আছে, গ্লাস গ্লাস অরিজিনাল আছে, সিএনজি করা না?
জি জি, সিএনজি করা।
কত টাকা দিবেন ভাই এটা?
এটা আমরা দিতেছি হলে গিয়ে 14 লাখ টাকা।
14 লাখ।
কথা বলার সুযোগ আছে।
9 মডেল, আলোচনার সুযোগ আছে।
9 মডেল, আলোচনা সুযোগ আছে।
এটা কি 4 হুইল নাকি 2 হুইল ড্রাইভ ভাই?
না না, ও 12।
2 হুইল ড্রাইভের গাড়ি না? আচ্ছা, তারপর একটা গাড়ি আছে, এটা হচ্ছে allion রেড ওয়ান কালার।
এটা হলো গিয়ে allion রেড wine কালারের 2007-এর মডেল, চমৎকার একটা কালার, পুশ স্টার্ট, 2007-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে, সিএনজি করা।
কত মডেল? মডেল কত? পেপারস কমপ্লিট আছে না? ওরে গাড়ির ভিতরে একটা ফ্রেশ ভাই, ভিতরে কন্ডিশন দেখলে পুশ স্টার্টের গাড়ি, এসি টাচ রয়েছে এবং ওর কাঠ কালার উডেন আছে, গ্লাস ক্লাস অরিজিনাল কন্ডিশন পাবেন, সাথে সিএনজি করা আছে, ম্যাক্সিমাম কালারে মনে হয় এখন অরিজিনাল আছে।
জি, ভিতরে একবারে ফ্রেশ, পুশ স্টার্ট গাড়ি। জি
ভাইয়া কত টাকা দিবেন এটা?
ভাই, এটা হলে আপনি নিতে পারবেন 17,50,000 টাকা।
কত? 1750।
হ্যাঁ, 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট।
পেপারস কমপ্লিট, 17 লাখ 50, আলোচনার সুযোগ থাকবে।
জি জি, আলোচনা সুযোগ থাকবে।
আচ্ছা, তার পাশে একটা নিশান এক্সট্রেল আছে মনে হয়, সরি নিশান ব্লুবার্ড সিলফি, এটা ব্লুবার্ড সিলফি ওল্ড শেপের গাড়ি।
হ্যাঁ, এটা ব্লুবার্ড সিলফি, 2003-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি। জি, ওল্ড শেপ,
তবে ভিতরে ভাই একদম দেখেন আমি কড়া বিস্কিট লাক্সারিয়াস ফিল পাবেন।
দেখেন একবারে লাক্সারিয়াস গাড়ি।
মিডিয়া কন্ট্রোল আছে এখানে, মিডিয়া কন্ট্রোল রয়েছে, আবার push start, sorry all option auto, Android monitor তো কিন্তু লাগানো, এসি ওকে তো ভাই না?
হ্যাঁ, সব ওকে, চাকা টাকা সব ফ্রেশ, যা আছে সব অরিজিনাল ভাই, অরিজিনাল তেলের গাড়ি, এখনো তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
চাকা টাকা ভালো আছে? সিএনজি করা না এলপিজি করা? এখনো তেলে, অরিজিনাল তেলের গাড়ি। কত টাকা দিবেন এটা?
এটা একবার কমে দিয়ে দেবো 7,50,000, মাত্র 7,50,000, সিসি 1500।
কত? 56। সিসি কিন্তু 1500, 1500 সিসি। আচ্ছা, তারপরে একটা axio দেখাবো, এটা হচ্ছে 9 মডেল, প্রজেকশন হেডলাইট সামনে, জি প্যাকেজ।
জি, এটা হলো 9 মডেল, জি প্যাকেজের গাড়ি, projection headlight, AC soft touch.
আচ্ছা আচ্ছা, সব তো এসি আছে
জি, আপনার
ভিতর।
আরপিএম মিটার আছে, এবং ভিতরটা দেখেন চমৎকার, সিট কভার গুলো অনেক সুন্দর, গাড়ি কোনো খোলা কাটা মাইরধর নাই।
আচ্ছা,
আবার ছোট্ট একটা স্পয়লার আছে, অনেক সুন্দর।
স্পয়লার আছে।
জি, এটা আপনার দিব 14,50,000।
কত টাকায় দিবেন? 1450।
জি, কথা বলার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, পিছনে একটা আমি দেখাচ্ছি মিৎসুবিশি আউটল্যান্ডার মনে হচ্ছে এটা,
জি হ্যাঁ, এটা মিৎসুবিশি আউটল্যান্ডার জিপ।
জিপ গাড়ি,
হ্যাঁ, 2004-এর মডেল, 5-এর স্টেশন, সানরুফ আছে।
সানরুফ সহ।
জি, সানরুফ সব, পেপার আপ টু ডেট ভাইয়া।
পেপারস কি আপডেট আছে না? ফুল আপডেট আছে,
দেন ব্ল্যাক টু ব্ল্যাক, গাড়িটা খুবই চমৎকার, তেল এবং এলপিজি সহ।
এলপিজি সহ, পেপারস কমপ্লিট, এলপিজি সহ।
জি, চাকা চোকা যা আছে এভরিথিং নতুন, নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ।
কত টাকা দিবেন?
এটা দিব একবার অল্প দামে, 11.50।
কত? 1150, চারের।
জি, ওল্ড শেপের দামে, এক্সট্রা ওল্ড শেপের দামে গাড়ি,
আচ্ছা, কি বলে, চারের মডেলের আউটল্যান্ডার জিপ সানরুফ সহ 1150, papers update.
জি জি, সানরুফ সহ। জি, কাগজপত্র up to date, paper update.
Superstar limo নাকি এটা?
হ্যাঁ, সুপার স্টার লিমো।
কত মডেল এটা?
এটা হলো গিয়ে ভাইয়া আপনার 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি, সিএনজি করা আছে।
পেপারস আপডেট আছে না?
জি, পেপার আপ টু ডেট আছে।
দেখার মতো আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন।
জি, সিএনজি করা আছে,
তারপর সিএনজি করা, এটা দিয়ে আপনি মডিফাই করতে পারবেন, আপনি চাইলে অ্যাম্বুলেন্স তৈরি করতে পারেন, মাল ক্যারি করতে পারেন, যাত্রী ক্যারি করতে পারেন।
যে কোনো কিছু করতে পারবেন এটা। জি,
সিএনজি করা যেহেতু পেপার আপডেট, আবার এসি, আপনার ডুয়েল এসি, তার মানে হচ্ছে আপনি এটা পারফরমেন্স যতগুলা বিজনেসের কাজকর্ম আছে সবই সম্ভব এটা দিয়ে।
অরিজিনাল ডুয়েল এসি। হ্যাঁ, সবই সম্ভব এটা দিয়ে।
এটা অল্প টাকার ভিতরে আপনারা কত টাকা দিবেন?
একবারে অল্প টাকা ভাই, 7,50,000, মাত্র 7,50,000।
মাত্র 750।
জি, টাকা ইনকামের গাড়ি।
এটা কিন্তু টাকা ইনকামের গাড়ি, আমি আপনাকে বলতেছি। তো একটা allion আছে একটা আপনার কাছে।
টয়োটা allion 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুললি আপলোড পাবেন, দুই একটা জায়গায় দাগ আছে, হ্যাঁ, রঙের স্কেচ আছে, এই অবস্থা একটু কমে পাবেন।
হ্যাঁ, তারপর টুকটাক মনে হয় রঙের স্কেচ আছে না? হ্যাঁ, র কন্ডিশনে আছে।
জি, র কন্ডিশনে আছে।
কত টাকায় দিবেন?
এটা আমরা অল্প দামে দিয়ে দেবো ভাইয়া, 12,50,000।
কত? 12.50।
4 মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট পাবেন, শুধু একটু রঙের কাম আছে, চাকা চোকা ফ্রেশ আছে, একবার অল্প পয়সা পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, পিছনে আপনার একটা ছোটখাটো গাড়ি আছে, সুজুকি।
এটা সুজুকি জিপের মতন দেখতে,
আচ্ছা, জিপের মতো ছোটখাটো একটা জিপ গাড়ি ফিল পাবে।
মনে হয় জিপের মতন।
আবার 1000 সিসি গাড়ি না?
হ্যাঁ, 1000, হ্যাঁ, এটা 1100 সিসি, 6 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট পাবেন, all option auto, গিয়ারটা manual, red and colour.
11 সিসি। আচ্ছা আচ্ছা, red colour, gear Manual. ভিতরে আমি একটু দেখাই আপনাদেরকে, অসাধারণ হবে।
জি দেখেন, জি জি এসি ওকে।
এসি টেসি ওকে তো না? আচ্ছা, এই গাড়িটা ম্যাক্সিমাম কালার টালারও কিন্তু এখন অরিজিনাল, আমার সাথে কিন্তু অকটেন ড্রাইভ। চাইলে
হ্যাঁ, এটা একবার অল্প দামে পাবেন, 3,80,000, 3,80,000।
3,80,000। এটা কিন্তু আরেকটু আলোচনার সুযোগ থাকবে, আসতে হবে আপনাকে ইনশাআল্লাহ।
জি জি, শোরুম ভিজিট করেন।
শোরুম ভিজিট করেন, যে কোনো বাজেট থাকলে ইনশাআল্লাহ 26-27 পেপার সাবমিট আছে গাড়িতে।
হ্যাঁ, পেপার আপ টু ডেট আছে।
মানে ছোটখাটো গাড়ির ভিতরে যারা পছন্দ করেন, আপনার গাড়িটা দেখলে অপছন্দ হবে না, আশা করা যায়।
জি জি, আপনার জন্য একটা যে নিয়ে আসি ফ্রিজার।
আচ্ছা, কি গাড়িটা? ফ্রিজার, ফ্রিজার ভ্যান,
জি জি, ফ্রিজার ভ্যান, টয়টারি ডাইহাটসু।
ডায়ারসো।
হ্যাঁ, ডাইহাটসু গাড়ি, মানে জাপানি গাড়ি আর কি।
আচ্ছা, ফ্রিজটা কি ওকে আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ওকে আছে ভাইয়া। যাদের হলো গিয়ে মিষ্টির দোকান আছে, কেকের দোকান আছে, যাদের মাছ ক্যারি করেন, মানে হ্যাঁ, যে কোনো কিছু মেডিসিন যা ফ্রিজার করেন, আইসক্রিম জাতীয়, এটা আপনার ব্যবহার করতে পারবেন।
বা হ্যাঁ, মাছ মেডিসিন বা সবজি, আইসক্রিম, হ্যাঁ, কত টাকায় দিবেন?
এটা আপনার একবার অল্প টাকায় দিয়ে দেবো, 5,50,000 টাকা।
5.50।
জি, এটা হলো 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
ইনশাল্লাহ সেটার জন্য আচ্ছা, আসলে ইনশাল্লাহ কিছুটা আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ভাইয়া।
তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে ছিলাম সামিকার এন্টারপ্রাইজ।
সামি কার।
এই গাড়িগুলো ছাড়া বাইরের কাছে অনেকগুলো গাড়ি আছে, আপনাদের আসে শোরুম ভিজিট করেন।
জি অবশ্যই
ম্যাক্সিমাম যে কোনো গাড়িগুলোতে ইনশাল্লাহ আলোচনার সুযোগ থাকবে, যেহেতু আপনাদের গাড়ির প্রয়োজন হয় আসতে হবে, এবং নাম ট্রান্সফার বাধ্যতামূলক করে গাড়িগুলো কিনতে হবে।
আসতে হবে
নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না, আর কিস্তিতে কোনো গাড়ি হয় না, সবগুলো গাড়ি হ্যান্ড ক্যাশে কিনতে হবে নাকি?
অবশ্যই, হ্যান্ড ক্যাশে নিতে হবে ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।